এরকম একটি সম্ভাবনাময় স্থান অবহেলিত থেকে শুধু ভোলাবাসী ঠকেনি, এই বাংলাদেশ ঠকেছে। তাই আমি দাবি করব অনতিবিলম্বে ভোলাবাসীর প্রাণের দাবি মেনে নিয়ে ভোলা বরিশাল সেতু দিয়ে ভোলার উন্নয়ন তথা বাংলাদেশের উন্নয়নের জন্য আমি বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। ভোলা যদি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র ঘোষণা হয়, তাহলে বাংলাদেশের রেমিটেন্স বহুগুণে বেড়ে যাবে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং উপসাগরীয় যে সমস্ত রাষ্ট্রে নদী কেন্দ্রিক, সমুদ্র কেন্দ্রিক পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, তার মধ্যে অন্যতম একটি কেন্দ্র হবে ভোলা। ভোলা একটি আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট স্থাপন করে একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র যদি দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষ এই মনোরম দৃশ্য দেখতে আসবে এবং সর্বোপরি ভোলা ও বাংলাদেশের উন্নয়ন হবে। এরকম একটি সম্ভাবনাময় স্থান অবহেলিত থেকে শুধু ভোলাবাসী ঠকেনি, এই বাংলাদেশ ঠকেছে। তাই আমি দাবি করব অনতিবিলম্বে ভোলাবাসীর প্রাণের দাবি মেনে নিয়ে ভোলার ঘরে ঘরে গ্যাস স্থাপন করে বিশ্ববিদ্যালয় স্থাপন করা এবং ভোলা বরিশাল সেতু দিয়ে ভোলার উন্নয়ন তথা বাংলাদেশের উন্নয়নের জন্য আমি বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ প্রিয় ভোলাবাসী এবং ধন্যবাদ বাংলাদেশের জাগ্রত জনতা।